আমার বাবাকে আমি দেখেছি কেউ নিয়ে যায় না বাবা নিয়ে যেত আমার বাবার জন্য আল্লাহ কাছে জানার চাই বাবাকে অনেক জোরে ডাকতে ইচ্ছে করে পরকালে বাবার সাথে দেখা হবে তবে কথা বলতে বলতেই চোখের কোণে পানি জমে যায় মোহাম্মদ আসলামের পাশে দাঁড়িয়ে থাকা বড় ভাই মোহাম্মদ বিন ইসলাম তখনো ভাবছে

দিন ইসলাম ও আসলামের শিক্ষক জানিয়েছেন মেধা এবং নিয়মানুবর্তিতায় দুজনেই তাদের নজর কেড়েছেন দেখছেন তাদের উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা ওদের থাকা খাওয়ার যে ব্যবস্থাটা ওটা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে করা হচ্ছে আর কি আমাদের আলফরকান মসজিদ মাদ্রাসা মহানগর প্রজেক্ট দুই নম্বর রোড দিন ইসলাম সে ষোলোপাড়া হয়ে গেছে অলরেডি হয়তো আগামীতে রমজানের আগে শেষ করবে ইনশাআল্লাহ আশা আমাদের এটা আশা আছে পড়ার দিকে খুবই ভালো মনোযোগ আছে আর কি আর আসলাম যেটা ছোট ভাই ওর ও তো এবার আসছে নতুন ওরা এখনও পুরোটা রানিং হয় নাই তো মোটামুটি ভালো করতেছে আর কি আশা করি আরও ভালো করবে ইনশাআল্লাহ দুই ভাই আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার মধ্যে আদব একটা দুজন আর কি ওলা ছেলে আমলাকিদা আদর্শ সব দিক মিলে তারা আমাদের নজরে ভালো আর কি আসলাম ও দিন ইসলামের বাবাকে সবচেয়ে বেশি মনে পড়ে ঈদ আসলেই বাবার কাছে সন্তানের যে আবদার তা যেন অন্যদের দেখেই উপলব্ধি করে তারা বাবা কখনো ফিরে আসবে না জানে আসলাম জানে দিন ইসলামও আর তাই তো প্রতিবেদকের সামনেই আসলাম বলে উঠল আমার বাবার জন্য আল্লাহর কাছে জানাতে চাই আমার বাবার সাথে ঈদে যেতে ইচ্ছা করে আমার বন্ধুবান্ধব বাবা যখন দেখছি আছে ও আমার মনে পড়ে আমার বাবা যদি আসলে আমার ভালো লাগতো ঈদে কেউ নিয়ে না বাবা যাকে নিয়ে যেত আমার বাবা জন্য আল্লাহর কাছে জানার চাই জানা হচ্ছে ফেদার্স বিদেশি ফ্যাবলিকসের তৈরি ফ্যাশনেবল উন্নত পাঞ্জাবি সমাহার দর্জি ঘর বিশ্বস্ত প্রতিষ্ঠান দর্জি ঘরে আপনাকে স্বাগতম أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الذين سبقت لهم من الحسنى أولئك عنها مبعدون لا يسمعون حسيسها وهم في ما اشتهت أنفسهم خالدون لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون صدق الله العظيم